গুরু মন দিয়ে শুনবেন, বউ থাকতে দাদারা যেমন শালির প্যানে চায়, বৌদিদেরও স্বভাব খারাপ, ঠাকুরপোকে চায়।
আচ্ছা, তোর হাজব্যান্ড আসছে না?
সামনে দিকে গেছে।
তো তোর হাজব্যান্ডের একটু বল না পানি নিয়ে আসতে, একটু হাতে মুখে দিয়ে খুবই ক্লান্ত লাগছে।
দেখি আসুক তারপরে বল।
আচ্ছা নূপুর, গল্প করা হয়েছে?
হ্যাঁ,
ও না মানে তোমাদের গল্প করা হয়েছে?
কি সমস্যা কি নাকি?
না সমস্যা কিছু না আসলে।
পানি আনতে বললাম কখন?
ও না মানে,
পানি আনতে বলছি কখন আমি?
ও আচ্ছা আচ্ছা, পানি ঠিক আছে, আমি নিয়ে আসছি।
এমন ভাবে তাকায় আছিস যেন প্রথম দেখলে আর আগে দেখিস না।
আরে না, তেমন কিছু না, তোর হাজব্যান্ডটা তো অনেক কিউট।
ও আচ্ছা,
তাই দেখতেছি।
দেখিস তুই যেন আবার আমার বরটা নিয়ে ভেঙে যাস না।
আরে কি বলিস,
না তোর নজর তো দেখলাম।
ধুর, কি যা বলিস।
আরে না, এমনিতে আর কি করতেছি তোর সাথে।
হুম।
নূপুর না পানি না। ঝুমুর কেমন আছো তুমি?
হ্যাঁ, তো ভালো। আপনি?
কয়বার জিজ্ঞেস করতে, এর আগে না জিজ্ঞেস করিস?
ও আসলে আমার মাথা ঠিক নেই।
মাথা তো ঠিক থাকবে না এখন।
Thanks.
যে দেশে তার কাছে দাও।
তাহলে আমরা এখান থেকে চলে যাই না কি করবো নূপুর?
যাওয়ার জন্য খুব ব্যস্ত।
খুব ব্যস্ত মানে, যদি দেরি করতে চাও করো।
আর দেরি করবো না।
তো ওঠো।
আর জুতাটা নিয়ে আয়।
ঝুমুর, তুমি কথা দাও আমাকে ভালোবাসো।
বাসি। আর আপনার ওয়াইফ জানতে পারলে আবার ঝামেলা করবে না?
না না কোনো সমস্যা নাই, আমি তোমার না মানে আবার এসো।
হ্যাঁ, কি হচ্ছে?
হ্যাঁ খবরদার আবার না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
নুপুর আসলে ও অনেকদিন আসে না তো, আবার আসতে বললাম। ও তো তোমার খুব,
এত ঢেসা ঢেসে ফিরিত কিসের? হ্যাঁ,
না না ও তো তোমাকে খুবই ভালোবাসে, প্রচুর ভালোবাসে।
আচ্ছা,
ঝুমুর ওঠো, তোমার ভাবি না কোনো মাইন্ড করে না।
এই সাইডে যাও।
দেখো তুমি শুধু রাগ করো। আচ্ছা ঠিক আছে চলো নুপুর।
বাবা বাবা, তলে তলে এত কিছু।
নুপুর, আসলে তুমি আমাকে ভুল বুঝো না নুপুর, প্লিজ নুপুর।
কিসের ভুল? আমি যেটা নিজের চোখে দেখেছি ওটা আবার ভুল বলে?
না, আসলে আমি মনে করছিলাম ওটা মনে হয় তোমার হাত, এরকম ভেবে আমি
আমি এই সাইডে আমি হাত দিয়ে রাখছি। হ্যাঁ
ঝুমুর, আমি বুঝতে পারি নাই। বলো ঝুমুর, আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ, তুই চুপ থাক।
নুপুর,
তোকে আমি খুব ভালো মনে করছিলাম যে তুই তলে তলে এত কিছু করবি তো আমি কখনো ভাবিনি।
নুপুর প্লিজ, নুপুর, নুপুর তুমি রাগ করো না, আমি মনে করছি তোমার হাত, তাই দেখো আমি তোমার হাত ধরে ফেলি।
সরো, আমার হাত ধরবা না তুমি।
আসলে দোস্ত,
তুমি থাকো, তোমার একেই পছন্দ হয়েছে না, তুমি একেই নিয়ে থাকো, তোমাকে দিয়েই গেলাম আমি।
ও
বিয়াদব, একদম পিছু ডাকবা না আমার।
নুপুর, নুপুর এরম করো না নুপুর, নুপুর প্লিজ,
কি হয়েছে এত
নুপুর তুমি রাগ করো প্লিজ নুপুর,
কি?
আসলে বন্ধু দোস্ত,
তুই চুপ থাক, তুই একটা কথা বলবি নি।
নুপুর প্লিজ,
আর তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস?
প্লিজ নুপুর।
আসলে দোস্ত তুই তো ভাব
একদম চুপ তুই আমার সাথে।
এখন বিপদে পড়লাম। ঝুমুর, আসলে তুমি আর কখনো এসো না, আমার নুপুর রাগ করে তুমি আসলে।
তাই কিসের রাগ করি? কিসের রাগ করি?
নুপুর তুমি দেখো ভুল বুঝো না
ঘরে বউ রেখে প্রেম ভালোবাসা করতিস, আবার রাগ দেখাচ্ছ তুমি?
নুপুর প্লিজ।
কখনো এই মুখ আমাকে তুমি দেখাবা না। আর তুই কখনো আমার বাড়ির আশেপাশে আসবি না।
নুপুর, আজকে যে কাজটা তুমি করলে নুপুর,
কিসের কাজ করেছি আমি?
তুমি কিন্তু ভুল বুঝছো।
এইভাবে কয়টা মেয়ের জীবন নষ্ট করিস তুমি?
আহা, এটা তুমি ভুল বুঝো না, আমি মনে করছি তোমার হাত, এই ভেবে আমি ঝুমুরের হাতটা ধরছি।
কিসের ভুল বুঝছিস? ও, আমি ফিটারের দুধ খাই, আমি কিচ্ছু বুঝি না।
ঝুমুর, ঝুমুর তুমি কখনো আর এসো না, তুমি আসলে আমার নুপুর খুবই রাগ করে।
ঠিক আছে, তোর একাই পছন্দ আর তোমাকে একাই পছন্দ তো কি কথা বলা?
তুমি এটা ভুল বোঝাবুঝির একটা বিষয় আছে,
কোনো ভুল না, তুমি আমাকে ভুল বোঝাচ্ছ।
দোস্ত আসলে তুই যেটা মনে করছিস সেটা না।
আরে তুই বাদ দে তো তোর কথা। তোকে আমি খুব ভালো মনে করতাম, আর তোমাকে এই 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 অবস্থায় দেখে মনে হয় না যে তুমি একটা বাজে ছেলে, কিন্তু তোমার পেটের ভিতর এত শয়তানি। বিয়াদব।
আরে চুপ করো, ভালোই তো হয়েছে। তুমি তো এটাই চাইছিলা যে ওরে ছাড়ো, তুমি আমারে বিয়ে করো। তা বউ যায়নি গেছে তো ভালোই হয়েছে। চলো আমরা আজই বিয়ে করবো, চলো।
এটা তো তুমি তোমারটা বুঝলা, এখন তো নুপুর আমার দিয়ে দেখা গেল একটা মামলা দিল, আমি তো আর এক বিপদে পড়ে যাবো।
মানে
আমার চিন্তাটা একবার করছো?
এখন তো ভালোই হয়েছে।
তো আমি হয়তো বা ভুল করছি, আমি আমার নুপুরের সাথে এই বিয়াদবিটা করা আমার ঠিক হয় নাই। আমি আমার নুপুরকে নিয়ে আমি অনেক সুখে আছি। ঝুমুর, কিন্তু ঝুমুর, আমি তোমার সাথে যদি কোনো প্রতারণা করে থাকি বা ভুলেও যদি তুমি আমার সাথে কোনো প্রতারণা করে থাকো ঝুমুর, তাহলে নয় তুমি আমাকে ভুলে যাও। হয়তো দুদিন কষ্ট হবে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে ঝুমুর।
শালা বেঈমান, তুই তুই এতদিন আমার সাথে নাটক করেছিস, তোর জন্য আমার বন্ধুত্ব সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
না, এটা কিন্তু তুমি
তুই এতটা বেঈমান, এত খারাপ আমি জানতাম না।
তুমি ভুল বুঝো না।
তোর জন্য আজ আমি আমার বন্ধুর সাথে বেইমানি করেছি।
আচ্ছা, তুমি নয় আমাকে ভুলে যাও, মন খারাপ করো না। আমি আমার নুপুরকে নিয়ে আমি সুখে থাকি, কারণ আমার নুপুর হচ্ছে আমার বউ। আমার বউ আমার বউয়ের জায়গায় থাকবে। আমি হয়তোবা ভুল বুঝছিলাম ঝুমুর, আমি আগে বুঝি নাই। বউ সে কিন্তু বউর জায়গায় আছে, আমার নুপুর নুপুরের জায়গায় আছে, ভুল আমার। কিন্তু তোমাদের মতো মেয়েদের সাথে প্রেম করা যায়, সময় কাটানো যায়, কিন্তু তোমাদের মতো মেয়েদের সাথে ঘর করা যায় না। কারণ তুমি আমাকে এই ধাক্কা দুক্কা দেবার অধিকার রাখো এত সহজেই। আর বিয়ের পরে তোমাদের মতো মেয়েরা আমাদের মতো ছেলেদেরকে কি করবে সেটা আমি আজকে আমার জ্ঞানটা চলে আসলো। আমি এখন কি করি আল্লাহ।
বেঈমান, তোর মতো ছেলের সাথে সম্পর্ক করাটা আমার ছিল ভুল।
নুপুর, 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 আমি আমার ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ, সব অভিনয় আমি দেখছি।
আর তুই আমার সাথে এত বড় বেইমানি করলি, যা তুই সুখে থাক।
স্টপ!
যা, তোর সাথে আর কোনো কথাই নেই আমার।
নুপুর, তুমি রাগ করো না, চলো চলো আমরা চলে যাই।
ঠিক আছে, বাড়িতে চলো, তারপরে তোমার ব্যবস্থা করছি।
ভাবি, আমার বই কোথায় পাচ্ছি না তো।
হ্যাঁ, শোকেজের উপরে দেখো রেখে দিছি,
কই, আমি সব জায়গায় তো খুঁজলাম, পাচ্ছি না।
পাইছো?
না পাচ্ছি না, তুমি আসো।
এই যে নাও।
Thank you ভাবি।
আজকে একটু দ্রুত বাসায় এসো। হ্যাঁ, তোমার ভাইয়ের কোন বন্ধু আসবে, রান্না টান্না করতে হবে।
আচ্ছা, ভাইয়া বাজারে যাবো না?
হ্যাঁ, কই সে? এ কোথায় তুমি?
এই তো।
একটু বাজারে যাওয়ার সময় যাওয়ার পথে নামাই দিও তো একটু।
ও বাজার করতে হবে কি কি?
বাসায় তো কিছু নাই, তোমার কাগজে লিখে দিচ্ছি না, ওগুলো নিয়ে আসবা। আর বলতেছো আজকে নাকি তোমার বন্ধু আসবে,
হ্যাঁ, বন্ধু তো আসতে চাচ্ছিল।
তো একটু গোশ টোস নিয়ে এসো।
কে রস খাবা?
গরুর গোশ।
গরুর গোশ খাবে না? তোমার বোন যখন বলছে গরুর গোশ খাবে, তো গরুর গোশ নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
আর দ্রুত আসবে, আর একটু যাওয়ার কথা নামাই দিও, যাও দ্রুত এসো। হ্যাঁ
ঠিক আছে,
চল ভাইয়া,
যাও তাহলে, বুঝেছো?
12টার সময় আমার নিতে আসিস ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
বাপরে ভাই, আর বললো না, এত যা রোদ চড়িছে, আর বাইরে উঠে বসে উঠে কোনো কাজ করা যাচ্ছে না। তোমার ভাইয়ের সাথে দেখা করো, দেখো ওই সাইডে আছে। এসব আবার আনার কি দরকার ছিল তোমার?
দরকার আছে না, আত্মীয় বাড়ি আইছি।
মা, তাই কি?
আরে বন্ধু কেমন আছো?
এই তো ভালো বন্ধু।
অনেকদিন পরে যে।
বহুদিন পর। তুমি কেমন আছো?
এই তো ভালো আছি বন্ধু। বন্ধু আমার তো চারটে গাড়ি ওই রোডে চলতেছে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর ইনকাম খুব একটা ভালো নেই, আর দেশের পরিস্থিতি তো খুব একটা ভালোই না, ব্যবসা বাণিজ্য তো মোটেও নেই।
আমি মোটামুটি ভালোই আছি, চলতেছি ভালোই।
বন্ধু তাহলে এক কাজ করো, আমার ওইলো বোনটা গেছে স্কুলে, একটু নিয়ে এসো।
আমি আনতে যাব, আমার কি চেনে?
তোমার ভাবি কল দিয়ে দিচ্ছে, তুমি যাও।
এত লেট হয়ে গেল, ভাইয়া এখনো আসছে না কেন? কে আপনি এখানে দাঁড়াইছেন কেন?
ওই যে আপনার ভাবি ফোন দেয়নি আপনার কাছে, বললো না যে বাসায় নিয়ে যেতি? আরে আমি আপনার ভাইয়ের বন্ধু, চিনতে পারেন না? আগে আইছিলাম না একদিন বাসায়। তুমি?
ভাইয়া চিনতে পারছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাবি, হ্যাঁ আসছে একজন, আমি কি আসবো তাহলে? আচ্ছা ঠিক আছে। ভাবি
হ্যাঁ
কি করো?
এই বসে আছি। দ্রুত ড্রেসটা চেঞ্জ করে নাও, চলো রান্না করবো।
হ্যাঁ একটু পরে ভাবি, আমার এখন ভালো লাগতেছে না, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি।
এই তোমরা দুই ভাই আমার হাঁসটা একটু জবাই করে দাও তো। কেন হাত জবাই করতে পারো না?
রক্ত দেখলি মাথা ঘুরে।
এবার একটু ওঠো, ওঠো, চলো না, একটু গুছাই দাও।
আসতেছি 5 মিনিট।
আচ্ছা এসো। এ বইটা রেখে দাও ভিতরে, আবার যেন খোঁজাখুঁজি করো না, ভালো জায়গায় রেখে দিও। এই সুমি, গোসল করে এসে ওটা নিয়ে যাও।
কি কি বললেন আপনি? আর আপনি এখানে আসছেন কেন? আমার ভাই ভাবি দেখলে কিন্তু খবর আছে। আপনার সাহস কি করে হয় এই কথা বলার?
এই জন্যই তো আমি আগে থেকে বলি কই নিলাম যে রাগ দ্বেষ করলে একটু বোঝার চেষ্টা করতে জিনিসটা।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু কিন্তু আপনি আমার ভাইয়ার বন্ধু হন, আপনার আমি ভাইয়ের মতো দেখি, আপনি এসব কথা কেন বলবেন?
ভালোবাসি, তুমি কি রাজি আছো?
কি বিপদে পড়লাম এটা।
দেখো তোমার খুব ভালো লাগে আমার। হ্যাঁ, আমি অনেক মনে মনে আশা ছিল যে তোমার সাথে বলবো।
তুমি আসছো আমার ভাইয়ের বন্ধু হয়ে, তুমি কত দূর পৌঁছে গেছো চিন্তা করছো? আমার ভাইয়া শুনলে তোমারে কি করবে? ভাবির কাছে শুনে আসি, তারপরে বলতেছি।
আচ্ছা,
এই সুমি, সুমি,
হ্যাঁ ভাবি।
এ বাইরে এসো তো একটু।
এই কি সমস্যা কি আপনার?
তো একটা কথা বললাম না আমি,
এই এত দেরি হচ্ছে কেন আসতে? এদিকে দৌড়তে চলে এসো।
তো সেটা কি কি করলে সেটা?
ভাবি আসতেছি।
আমি তোমার খুব ভালোবাসি।
আমি কিন্তু ভাবিরে বলে দিব।
কেন ভাবিরে বলবো কেন?
আপনি এগুলো কি আচরণ করতেছেন আমার সাথে?
কি আচরণ করতে ভালোবাসি তাই বল।
এই এসব কি হচ্ছে এখানে?
ভাবি আসলে আমি সেই চার্জারটা নিতে আইছিলাম এই যায়।
চার্জার নিতে এসে এসব কি দেখলাম আমি?
কই কি দেখিছেন এ যায়?
এসব হাত টাত ধরে এসব কি হচ্ছে অসভ্যতা মেয়ে?
ওই চার্জার দিচ্ছিল না বলে হাত ধরে রাখলাম যে।
আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না। তুমি এসেছো ভালোভাবে থাকো। আর ভাইয়া কিন্তু করছো রাগিয়ে এসব ধরনের কাজ করবো না, বাইরে এসো।
আচ্ছা ঠিক আছে।
আর তোমার যে 100 বার ডাকতেছি আমি, তোমার কাছে আনা ঢোকে না? বেয়াদব মেয়ে কোথাকার, বাইরে এসো। আর সেটা কোথায় গেল? এ কোথায় তুমি?
এই তো।
তুমি জানো এই ঘরে
না তো।
তোমার বোন তোমার বন্ধুর সাথে ফিটিস ফিটিস করছিল, যেই দেখলাম।
তা তুমি কিছু বলোনি?
আমি আর কি বলবো, তোমার বোন, আমি হলাম পরের মেয়ে, আমি কথা বলি ঘাড়ে নেবো দোষ?
অসম্ভব, এসব কি করে?
তুমি যেই দেখো তোমার বোনের কাছে শোনো, আমি কি বলবো? ওর জন্যই তো আমি আর কিছু বললাম না।
আচ্ছা ঠিক আছে।
তুমি সামলাতো পরে যে তোমার বোন অসুবিধা আমি করবে, তুমি যে বলবা যে তোমরা দুইজন বাসায় থাকো, কিছু বলবো, আমি কি বলবো?
তা তুমি কিছু বলোনি?
আমি কি বলবো?
এ কি হয়েছে? আমি সবে মাত্র
বোন তোমার, বন্ধু তোমার, আর কি বলবো? তুমি দেখো,
সজ্জাউদ্দিন দেখি একটু। এই সামিউল, সামিউল আমার বোনের সাথে হয়েছে কি তোমার?
কই কিছু না তো।
এ তোমার ভাবি কি যেন বলছিল।
কি বলিস ভাবি?
তুমি ওর হাত ধরে বসেছিলে না? আর এ সমস্ত অসভ্যতা আমি, তুমি যে কাজগুলো করতেছো শ্বশুর শাশুড়ি তো আমার উপর চাপ দেবে।
কখন? না না, আমি আসলে চার্জার আনতে গেলাম রুমের মধ্যে, এছাড়া তো
চার্জার আনতে যাই যে তুমি হাত ধরে বসে থাকবা, চার্জার আনতে যাই
এ সুমি কই? সুমি সামনে আয়।
জি জি ভাইয়া।
তোমার ভাবি কেতে কি বলতিছে এসব?
ভাইয়া আমি রুমের ভেতরে বসেছিলাম, ভাইয়া যাইয়া আমার হাতটা ধরতেছে।
কি এই তো বলতেছে, কি বলতেছে বলো, কথা বলো।
আমি আমি মূলত আনতে গেলাম চার্জার, বুঝছেন?
চার্জার আনতে যাই দেখলাম তুমি ওর হাত ধরে বসে আছো।
পরে একটা সত্যি কথা বলতে কি বন্ধু, তুমি জানো তোমার বোনের খুব পছন্দ করি আমি। হ্যাঁ, আসলে বন্ধু আমি সুমিকে খুব ভালোবাসি।
বিয়াদব, তুমি এগুলো কি করলে? এগুলো করতেছো কেন এখানে? তুমি আমার একটা আদরের বোন, তুমি যদি এগুলো করো তা আমার মান সম্মান থাকে? তোমার ছোটবেলা থেকে খাওয়াই দাওয়াই মানুষ করিয়ে এই পর্যন্ত তোমার নিয়ে আইছি, তুমি কেন এসবগুলো করতেছো? বাবা নেই মা নেই আমাদের, এগুলো করো না।
আচ্ছা ভাইয়া।
জানোয়ারটাকে আমি দেখে নিচ্ছি যে ও কেরাম ধরনের বন্ধু আমার। জানোয়ার কি নজর দিয়েছো কেন? আমার একমাত্র বোন, কত আদরের বোন তুই জানিস? বাউন হয়ে চাঁদ ধরতে চাও? তুই তো জানিস আমার একমাত্র বোন, কত আদর করে ওর বড় করেছি, সেই ছোট থেকে এই পর্যন্ত ওর খাওয়াই দাওয়াই বড় করেছি। আমার মা নেই বাবা নেই, ওর কত ভালোবাসি তুই জানিস? সেই বোনের দিকে তুই নজর দিছিস? বেরিয়ে যায়।
ঠিক আছে ভাই, তা চলে যাচ্ছি। হুম।
তোমাদের কি হয়েছে?
আমাদের আর কি হবে, কিছু হয়নি।
কেতে কি হয়েছে সেটা বলবা তো?
আবার তা তো হয়ে গেছে, দোষ করলো তোমার বোন আর তুমি চাপ দিচ্ছ আমার উপরে।
কালকের মধ্যে ছেলে দেখবো ওর জন্য। তোমার কি মত?
আমার মত কি, আমি হলাম পরের মেয়ে, আমি যদি একটা মত যদি দিতে যাই বলবেন ভাবি থেকে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। তুমি কি করবা দেখো, তার কাছ থেকে মতামত নাও, সে বিয়ে করবে কিনা। বিয়ে দেওয়ার পরে যে সে আবার এসব ভালো হয়ে যাবে তা কিন্তু না।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি। এই যা এখান থেকে, যা সেই কাজে যা, সেই যা, এসব আর ভাল লাগে না। শোনো কি বলি, বলতেছিলাম কি এটা হলে দে দেই ভালো হবে।
বলো কি হই,
ও যেসব কাজ করতেছে দেখো, মানুষের কাছে আমাদের মান সম্মান থাকবে না। তোমার মতামত কি?
দেখো কি করবা।
তুমি বলো ভালো কি খারাপ।
দেখো ছেলে, দেখো যদি ভালো সেরকম হয় তো বিয়েটা দিয়ে দাও। এখনকার জামানায় 18 বছর পড়ে গেলে মেয়েদের বিয়ে দেওয়া একটা নিয়ম। এখন তো 18 বছর তো পড়ে গেছে, আর এ সমস্ত মেয়ে ঘরে রাখা উচিত না। 18 বছর পার হয়ে গেছে, তোমার বিয়েটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আর ওর সাথে এখন কিছু বলার দরকার নেই, রাগারাগি করার দরকার নেই। কেননা ওর যেরকম মাথা গরম, কখন কি করে ফেলবে তখন আর এক জ্বালা।
কতদিন এই পথ দিয়ে সুন্দরী যায়, আমি কখনো ভোগ করতে পারিনি, আজকে ভোগ করব। দুইটা মেয়ে আসতেছে, আজকে জীবনের শান্তিটা মিটিয়ে নেব একেবারে। খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
আচ্ছা সুমি, আমরা তো সেই একই জায়গায় চলে আসলাম। আজকে তো মনে হচ্ছে ফাঁকা আছে মনে হয় না, সাইটের দিক নজর রাখিস, বাগান বাগানের দিকে, ঠিক আছে?
চল, কালকের মতো হলে কিন্তু শেষ।
আর বলিস না,
আবার সেই বাটপাটটা যদি সামনে পড়ে তাহলে শেষ।
আজকে পরে একদম মেরে ফেলবো।
আজকে জঙ্গলে ইনশাল্লাহ কেউ নাই, থাকলে দেখা যেত। নজর রাখিস।
ধোস, কোনো ভয় আছে না, ওসব দেখে আমি ভয় পাই।
কালকে এত ভয় পাইছিলি কেন? কালকে যে দৌড় মেরে মুইতে ফেলাইছিলাম আমরা।
আল্লাহ, ও তো কালকে খাতিয়ে এসেছিল, আজকে জেনে গেলাম যে মেয়ে লোক খাই, আমরা তো ওদিকে আর যাইনি, আমরা অন্য সাইডে আছি না, অন্য সাইডে আবার কেউ আছে কিনা তার নেই ঠিক না। আজকে এখানে পরিবেশটা ভালো আছে, আমরা এখানে বসি।
যাক বাবা, না আসলেই ভালো। আমি তো কালকে শেষ হয়ে যাচ্ছিলাম। আমি তো কখনো আসিনি, তুই আইসিস, তুই জানোস।
আমি তো এরকম পারলে কোনোদিন পড়িনি।
শালা বিয়াদব,
ওই জঙ্গলটা ঝামালি আছে, কিন্তু এটা ভালো জায়গা আছে, আমরা এখানে একটু বসে। আরে ওসব ভয়টাই বাদ দিয়ে দিন, আমার ওসব ভয় লাগে না।
থাকলেই ভালো,
আজকে আসুক, তারপর মজা দেখাবান।
না লাগলেই ভালো। রেডি বসিস যদি আসে। আচ্ছা না, আমরা গানের কলি ফেলি। না, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে, আমায় কাঁদালে, তাই বুঝি আছে বুক ভেসে যায়, তাই বুঝি আছে বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে, আমায় কাঁদালে।
আমাদের গানটা এখন অফ থাকুক, যদি গানের আওয়াজ যায় তো কোনো সাউন্ড না, একটা আইসি বেড়াতে বেড়াই চলে যাবে।
এই তুই বলতো আমাকে এইখানে কেন নিয়ে আসছিস এত জায়গা নিয়ে?
কি করবো, ভালো লাগে না বাসার দিকে, তাই আসলাম।
আচ্ছা কি হয়েছে তোর বলতো?
এমনি তেমন কিছু না।
এই এখানে কেন? এই সুন্দরী, এখানে কেন?
এ কি রে, কি?
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দরী শোনো, এই সুন্দরী শোনো, শোনো।
ওরে বাবা রে, যদি কেউ আসে।
আমি তো অজ্ঞান।
আর আমি তো একদম শেষ। এই জঙ্গলে আবার কোনো গুন্ডা টুন্ডা নেই তো? যদি ধরে আমাদের দুজনে, আমরা কি করবো?
থাকতেও পারে।
খোদা, এরকম করে বলিস না।
ও নো, দুটো সুন্দরী মেয়ে আসতেছে যে এদিকে। আজকে যাই একটা হবে। ওয়াও, এত সুন্দরী।
কত মেয়ে লোক খায়। ওয়াল্লাহ, তো বাঘের থেকে খাবল মারলো।
সীতামা, কে হবে ছেলেটা?
ওয়াল্লাহ, আমি জানি না, মানে মেয়ে লোক খায়।
ওই দেখ, ওই আবার মুখ বাইর করতেছে, দেখ।
আজকে মধুর লোকেই তো সুন্দর তোমার সুন্দর লোকেই তো তোমার দিচ্ছে
হুম? আগের দিন তো আমি
মধু কম হই শুনে যাত্রা মধু হয়ে গেছে। আমার চাকছে জাহির খারাপ না, চাক দিয়েছে 4 কেজি তো হয়ে যাবে।
এটা এই বালতিতে সব দিলি। ভিটামিন।
আর আজকে হলো কম দিলে হবে না বলো, নাটক বাজি কম দিও না, আমার দাম থাক।
না, আমি চাচি বললি তো আবার দাম তাহলে ঠিকই যাবে।
কিছু কি বলে একদম বেইমানি করুন তো আমি বলেছি একদিন না কম তো।
বাজারে যা চলবে তাই তো তুই
কত কত কত? আচ্ছা আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি। কোনো মিয়া এই এরকম দাঁড়াই থাকবে না, ভেঙে যাবে। 1000 টাকা করে তুমি যদি পাও তো দিতে হবে। একরকম থাকে এই চাকটা দেখো, অন্তত 10টি মাস পর্যন্ত থাকবে, আর এই চাক আবার এই চলে যাচ্ছে, এটা থাকবে না। কি বলে জিনিসটা বুঝলে তো? চাক নষ্ট হয়ে যাচ্ছে মানে ভাইরা দেখি মধুর দাম এমনি অন্য বছর 500-400 টাকা মধু তুই দিন মাত্র চাক নিস না।
500 টাকা।
ওই ঈদে তো ওই একই পড়ে যায়। আর উনি বোনাস দিই করে আজকে একটু, তাহলে একই করতে পড়ে যায়
আজকে কামড়ায়নি এই জন্য তোমার কথা চুর করে ফেলেছে।
না।
এসে বলছে চাকরি বাকরি খাইতে নেই তোমার বোনাস বেকার বেকার মানে
এই এটা 30 30 নেয়,
ই একটা রেখে দেবো
সে নেয়, আমি তাই তো ডাকলাম শুধু নেয়, ওই এগে ছাড়া নি।
নিয়ে।
তুই দাঁড়িয়ে থাকবি কষ্ট কি?
ও কি
একটু চাকে খাবেন বাকি ফ্রিজ একটু থুয়ে দিলেন চাকটা তাড়াতাড়ি নেয়। আরে না, এই ঢাকাটা পরিষ্কার, তাই একটু সবাই খাবেন, এই শুধু মধু খেতে মজা লাগে।
পানি।